রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন, সমস্ত স্তরের প্রশাসনের সাথে কথা হলো যে ওনাদের যদি সহযোগিতা এবং সব রকমের আমাদের সাথে থাকেন তাহলে এই পৌষ মেলা করা সম্ভব। তবে এটা বলতে পারি ওনারা সব কিছুতেই ইতিবাচক আমাদের ইঙ্গিত দিয়েছেন এবং সব রকম সহযোগিতা ওনারা করবেন। আর আশা করি আমরা এই পৌষ মেলা সবাই মিলেই আপনাদের নিয়েও আর কি পৌষ মেলাটা সুষ্ঠুভাবে করতে পার।
কাজলদা দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, এই পৌষ মেলাটা এবার 6 দিনের সবার সম্মতিক্রমে 6 দিনের পৌষ মেলা হচ্ছে।
কতদিনের
রাজ্য থেকে সুষ্ঠু কি কোনো ইয়ে পেয়েছেন যে পুরো সহযোগিতা করবে?
হ্যাঁ, ওনা সেই দিয়েই বৈঠক ছিল, ওনারা সমস্ত রকমের সহযোগিতা করবেন। সেই হিসেবে
মানে একটা সুষ্ঠু মেলা এবারেও পরিবেশন করবে।
সবার যদি সহযোগিতা থাকে নিশ্চয়ই সুষ্ঠু মেলা মানে পরিবেশন হবে।
আজকে প্রধানত আলোচনা হলো এনভায়রনমেন্ট তো নিশ্চয়ই একটা এনভায়রনমেন্ট, স্যানিটেশন ইত্যাদি সমস্ত কিছু। তাছাড়া অন্যান্য যেভাবে যা যতটা সম্ভব এটা অতীতের মর্যাদার অনুযায়ী আর কি যা করা সম্ভব তা সবই হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে যেটা আমাদের হয় আর কি সেগুলো সবই হবে। এবং প্রশাসন, পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন তারা সম্পূর্ণভাবে সহায়তা করবে। আমাদের রাজ্যের মন্ত্রী ছিলেন উপস্থিত, কাজেই সবাই খুব হোল হার্টেডলি খুব ইতিবাচক আলোচনা করলেন এবং মেলা অতীতের মতোই সুন্দর হবে।
বল না, সরিয়ে যাচ্ছি ভাই, বল না, সরে যাও।
সেই সহযোগিতা
এখানে দুজনই আছেন, আপনারা নিয়ে নিন এসে।
না না, নিয়ে বক্তব্য হয়ে গেছে, বক্তব্য হয়ে গেছে,
ঠিক আছে,
ঠিক আছে।
আর আপনাদের।